এখন অফিসে যাবেন?
আমার অফিস তো সকাল 10টায়। নতুন বিয়ে করেছি তো, এই জন্য লাঞ্চের পরে যাচ্ছি। কেন, কিছু বলবা?
আপনার ফোনটা একটু দেন, মায়ের সাথে কথা বলতাম।
হ্যাঁ পাখি বল।
খালা, মা কেমন আছেন?
সবাই ভালো আছে। আর আমি তো এক গার্মেন্টসে, তোর মা তো অন্য গার্মেন্টসে।
রাতে বাড়িতে যেয়ে একটু মায়ের সাথে কথা বলাই দিও।
আচ্ছা দিমুন, এখন রাখ।
মার কাছে কোনো ফোন নেই কেন?
খালা কিনতে দেয় নাই।
ঠিক আছে, আমি গেলাম।
অফিস থেকে আসতে এত দেরি হলো যে?
জরুরি মিটিং ছিল। কেন, কিছু বলবা?
হ্যাঁ, আপনার ফোনটা একটু দেন না।
মার সঙ্গে কথা বলবা?
হ্যাঁ। মা, মা কে কাঁদছে?
কই কেউ না তো।
মা, আমি স্পষ্ট কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, কে কাঁদছে মা?
তোরে বললাম না পরি ঘুমাইতেছে, রাখি।
আমি বাড়ি যাব।
কেন এত রাতে কেন, কোনো সমস্যা?
মায়ের কাছে যাব।
কালকে সকালে আমি নিজে নিয়ে যাব।
আজ এত সকাল সকাল অফিসে যাচ্ছেন যে?
অফিসে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, মন খারাপ করে থেকো না।
অনেকক্ষণ হয়েছে পাখি, অন বাড়ি জামাই জানতে পারলে খুব খারাপ হবে।
না, আমি যাব না। আমি পরীকে নিয়ে থাকতে চাই। আমি তোমার জামাইকে সব বলে দিতে চাই। এতে সংসার টিকলে টিকবে, না টিকলে নাই।
এরম করিস না, আমি মাঝে মাঝে পরিরে নিয়ে আসবো। তুই যা, আমি যাই, আমি আবার নিয়ে আসবো, আমি আবার নিয়ে আসবো।
ঘুমাচ্ছিলে?
না।
আমি আসছি এটাও তো টের পাওনি। তোমার তো ফোনটা অনেক ইম্পর্টেন্ট, তাই না? এই নাও ফোন ধরো, তাকে ফোন দেবে, ফোন দিয়ে কথা বলো। কথা বলা শেষ করে ড্রয়িং রুমে আসো। মেয়েটাকে চেনো?
না।
সংসার বাঁচাতে চাইছো নাকি ওকে হারাতে চাইছো? মেয়েটাকে চেনো?
চিনি।
তোমার কি হয়?
আমার মেয়ে।
সংসার চাও নাকি তোমার মেয়েকে চাও?
দুটোই।
যে কোনো একটা চাইতে পারবা।
মেয়েকে চাই।
তোমার মেয়েকে তুমি নাও। তোমাদের মা ও মেয়ের ভালোবাসার কাছে আমি হেরে গেলাম।
মা মেয়ের ভালোবাসার মাঝে না আসলেই পারে। মা মেয়ের মাথার উপর বটগাছের ছায়া হয়েও তো থাকতে পারতেন। সব পুরুষ আসলে বাবার মতো মহৎ হয় না। আপনি এখন আমাকে তালাক দিয়ে দিবেন, তাই না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, তুমি চলে গেলে চলে যাও, পরীকে আমার কাছে রেখে যাও। আমি পরীকে আমার মেয়ে হিসেবে মেনে নিয়েছি। এখন থেকে আমি ওর বাবা।
মানে?
বাবা খাবে না তো? বাবার খাওয়া শেষ। তুমি খাও, নাও, এই নাও। এই রে বাবা রে বাবা, তোমার ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগছে তোমার? এই যে দেখো, এটা কি? কি ব্যাপার, তুমি কান্না করছো কেন?
আপনি আমার ফেরেশতা। আপনি এত ভালো কেন? আমি কি বলে আপনাকে ধন্যবাদ দিব?
আমাকে কেন তোমার ধন্যবাদ দিতে হবে? এই উঠো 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 উঠো। সারাটা জীবন তো অনেক কষ্ট করছো, এখন থেকে আর না। এসব কান্নাকাটি সব বন্ধ। হাসো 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 হাসো। এই যে দেখো পরীর সাথে আমি কিভাবে খেলি। বাবা বলো তো এটা কি?